তো আমি অনেক কিছু খাইতেও পারি না, কিছু কিনা খামু হেও খাইতে পারি না, এই অবস্থা আমার।
বাই তো পারি না ধরে।
পেশা পেতে যাইতে পারি না, এই অবস্থা হয়ে গেছে, বইতেও পারি না।
এমনকি আপনি ওষুধ কিভাবে কি করেন? ওষুধপত্র কি
ওষুধ নাই, কি দেখাম? ওই যে একটা কে গ্যাস দিনি কই দেই,
গ্যাসটা কয় টাকা করে প্রতিদিন?
ই হয় না, কাজ হয় না। এই যে টাইনা দিছে একজনে, কত টাইনা দিছে কইতারি না, এই কাজ হয় না।
বলেন কেউ যদি পারেন আমার একটু সাহায্য করেন, বাস বলেন।
যাক
ওই যে তারামাদি সেদিন গেছি বল একশো টাকা দিতে হারানোর দোকান থেকে ওষুধ এনে দিছি।
ভুল মুখ কার কার কাছে কমু কন?
যাক, এটা আপনারা
আমি তো আগে রোডে যাইতাম, দেওয়া হইলে কইতাম কেউ কাছে,
হ্যাঁ, সেদিন রোডে যাচ্ছি না, পাগল হয়ে গেছে, একলাই গেছে, পড়ে গেছে গা, দুদু মিয়া ধরে দিয়ে গেছে, বস্তি ধরে দিয়ে গেছে বাড়িতে।
যাইতে পারি না।
রোডে যাবো মেসে তুমি তাহলে ওষুধ খাইব। ওই যে চকিদার বাড়ির গাড়ায় যে পড়ে গেছে গা,
যাক দে আমি কিছু লোকেরে বললে দে আপনার জন্য কিছু করতে পারি কিনা, ঠিক আছে?
কি করবেন ভাই, মরে তো যাম, এর আগে মরে যাই তো গেলাম।
এই যে অনেক বাইরে নিয়ে এলাম, বাইরে লোককে নিয়ে এসেছি, শুধু আপনার কথা বলেই নিয়ে এসেছি। হ্যাঁ, বাইরে ওই জন্য যে ভাই আপনার কিছু ওষুধ দিলে গিয়া কিছু খরচপাতি দিতেছে, হ্যাঁ মানে কিন ওষুধ কিনলেন।
এই
আর আমি দেখি এই আমাদের দেশে মানুষ আছে, এখন অনেক মানুষ আছে, হ্যাঁ দেখি মানুষ অবশ্যই সাহায্য করবে।
আছে,
হয়তো অনেকে জানে না, অনেকে আসতে পারে না, অনেকে হয়তো
মনে আপনার ওষুধ কিনে খেন।
আমিও যাইতে না। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ যা দিছেন আর গুনুম না কত ভাই।
যাই হোক, আমার গুণ লাগবো না, যা আছে আছে, হ্যাঁ রাখেন ওই কয় হ্যাঁ গল্পের মতন।
আল্লাহ আল্লাহ তুমি এগো রহমত করো।
ওদিকে ওই যে
উল্টে বইতেও পারে না।
দেখেন এ বাড়ির অবস্থা দেখেন,
ওদিকে ওই ঘর ঠারটা দেখে হ্যাঁ,
দেখেন অবস্থা দেখেন, এ আসলে খুবই দুঃখজনক বিষয়।
যদি কেউ পারেন এই লোকের
হ্যাঁ এখনো এমন মানুষ, এখনো এত অসহায় মানুষ আছে।
আপনারা দেখেন আমার দেখা, আমি আর কদিন বাঁচবো জানি না, ওষুধ পানি খাইতে পারি পারি না।
হ্যাঁ আসলে আমাদের
মালিক ঘরে থাকে ফল দেখে।
প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে মানে আগে আসা দরকার। একটা মানুষ এবং অসহায় মানুষ অবশ্যই যে যেখান থেকে পারেন অবশ্যই সাহায্য করবেন। ইনি এনার বাড়ি হচ্ছে বিকিনগর, দৈনিক বাজার থেকে নদীর ওপার।
জাজিরা থানা।
আপনার নামটা কোন? আপনার নামটা কি?
আমার নামটা মোহাম্মদ আবুল কাসেম।
ওনার নাম হচ্ছে আবুল কাশেম। ওনাকে অনেকেই লিডার নামে চিনতো আগে, হ্যাঁ লিডার নামে চিনতো।
হ্যাঁ, লিডার এই চিনে সবাই, ওনার ওই নাম কয় না কেউ না।
ওনার কোনো ওনার কোনো ছেলে নাই। উনি এই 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 যে এই দুজনেই, এই যে এই দুজনেই, হ্যাঁ, এরা অনেক কষ্টে অনেক দিন কাটে।
না, ছেলে সন্তান নাই, দিন কাটে হয়,
হ্যাঁ, যারা পারেন, যারা সুশীল মহল, অবশ্যই তাদের জন্য একটু হেল্প করবেন।
ঘরটা খাই না ঘরটা না খাই, একটা জিনিস খাইতে মনে সেটাও খাইতে পারি না।
দৈনিক বাজার, হ্যাঁ, জাজিরা থানা, শরীয়তপুর জেলা, দৈনিক বাজার নদীর ওপারে ওনার বাড়ি। হুম, নদীর ওপার থেকে
দরজাটা একটু দেখেন যে ঘরের দরজাটা ওটা।
এক মিনিট লাগে ওনার বাসায় আসতে। ওনার নাম বললেই অনেকে চিনিয়ে দিবে। যদি কেউ সাহায্য করেন অবশ্যই তার বাসায় আইসা সরাসরি তার হাতে। ওনার তো ওরকম মোবাইল নাই আর বিকাশ নাম্বার ওই নাই, এই জন্য যারা পারেন, হ্যাঁ, ওনাকে একটু সাহায্য করবেন।
না।
এই যে ঘরের দরজার অবস্থা দেখেন, এখন ওই খড়ির বেড়া আছে, খড়ির বেড়া আছে। আর এই ভাই আসছে, ওনার কথা অসুস্থ কথা শুনে এই ভাই আইসা ওনাকে দেখে গেল, একটু সাহায্য করে গেল। তো আপনারা অবশ্যই এই লোকটার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।